বাংলাদেশের ইতিহাসে এক চরম কালো অধ্যায় রচিত হয়েছিল দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি। সদ্য ক্ষমতায় আসা সরকারের ঠিক পরেই ঢাকার পিলখানায় তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তরে এক ভয়াবহ বিদ্রোহ সংগঠিত হয়। সেই বিদ্রোহের মূল লক্ষ্য ছিল সীমান্তের অতন্দ্র প্রহরী এই বাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া। সেই বিদ্রোহে নৃশংসভাবে হত্যা করা হয় বাহিনীর সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে। নিহতদের মধ্যে ছিলেন বিডিআরের প্রধান, ডেপুটি চিফ এবং ষোলো জন সেক্টর কমান্ডার। এই হত্যাকাণ্ডের মাধ্যমে কেবল বাহিনীর নেতৃত্বকেই নিশ্চিহ্ন করা হয়নি, বরং পাল্টে ফেলা হয়েছিল সামরিক উর্দি ও নামও, যার ফলে বিগত দেড় দশক ধরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নাম নিয়ে এই বাহিনী এক প্রকার ভারতের আজ্ঞাবহ হিসেবে সীমান্তে দায়িত্ব পালন করে আসছিল বলে জনমনে এক গভীর সংশয় ছিল। দেশের সীমান্ত সুরক্ষা নিয়ে তৈরি হয়েছিল প্রশ্ন। তবে সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গেই দৃশ্যপট নাটকীয়ভাবে পাল্টে গেছে। দেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দেশের সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা এবং বিশেষ করে ভারতের আগ্রাসী মনোভাবের মুখে চোখে চোখ রেখে কথা বলার জন্য বিজিবিতে আসছে তিনটি নতুন শক্তিশালী ব্যাটালিয়ন। এতে নিয়োগ দেওয়া হবে বিপুল সংখ্যক সামরিক সদস্য, যা সীমান্ত সুরক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে ধারণা করা হচ্ছে। এই পদক্ষেপটি কেবল বাহিনীর আকার বাড়াচ্ছে না, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় নতুন সরকারের দৃঢ় মনোভাবের প্রতিফলন বলেও মনে করা হচ্ছে। সূত্রমতে জানা গেছে, ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষাকে আরও মজবুত করতে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী, চুয়াডাঙ্গার খাঞ্চি এবং মেহেরপুরের মেহেরীরপুরে বর্ডার গার্ড বাংলাদেশের নতুন তিনটি ব্যাটালিয়ন গঠন করা হচ্ছে। এই তিন ব্যাটালিয়নকে কার্যকর করার জন্য বিজিবির জন্য মোট দুই হাজার দুইশো আটান্নটি নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে গত মঙ্গলবার একটি চিঠি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসারের বরাবর পাঠানো হয়, যা এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো চিঠিতে নতুন এই ব্যাটালিয়নগুলোর জন্য প্রয়োজনীয় উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক পদের বিপরীতে সরকারি মঞ্জুরির জন্য আবেদন করা হয়েছে। উচ্চ পর্যায়ের নেতৃত্ব কাঠামোতে লেফটেন্যান্ট কর্নেল অথবা সশস্ত্র বাহিনীর সমমর্যাদার কোনো পদে কর্মরত কর্মকর্তাদের মধ্য থেকে তিনজন পরিচালক, মেজর অথবা সশস্ত্র বাহিনীর সমমর্যাদার পদে কর্মরত কর্মকর্তাদের মধ্য থেকে তিন ব্যাটালিয়নের জন্য নয় জন অতিরিক্ত পরিচালক এবং ক্যাপ্টেন অথবা সশস্ত্র বাহিনীর সমমর্যাদার পদে কর্মরত কর্মকর্তাদের মধ্য থেকে তিন ব্যাটালিয়নের জন্য নয় জন উপপরিচালক পদের বিপরীতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। শুধুমাত্র উচ্চপদস্থ কর্মকর্তা নয়, তৃণমূল পর্যায়েও বিপুল সংখ্যক জনবল নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন তিনটি ব্যাটালিয়নের জন্য তিনজন সহকারী পরিচালক, তিনজন পুলিশ ইন্সপেক্টর, তিনজন সুবেদার মেজর, আঠারো জন সুবেদার, সাতান্ন জন নায়েব সুবেদার, দুইশো চল্লিশ জন হাবিলদার, দুইশো পঁচাশি জন নায়েক, তিনশো সাতাশ জন ল্যান্স নায়েক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এক হাজার দুইশো একুশ জন সিপাহী নিয়োগ দেওয়া হবে। এছাড়াও বেসামরিক পদে তিনজন ইমাম এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী সহ মোট দুই হাজার দুইশো আটান্নটি নতুন পদ তৈরি করা হয়েছে, যা বিজিবির ইতিহাসে এক বিশাল নিয়োগ প্রক্রিয়া। বর্তমানে বিজিবিতে পদ সংখ্যা রয়েছে সাতান্ন হাজার চারশো সাতাত্তরটি। নতুন দুই হাজার দুইশো আটান্নটি পদ যুক্ত হলে বর্ডার গার্ড বাংলাদেশের মোট সদস্য সংখ্যা দাঁড়াবে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশটিতে। এই সংখ্যা বৃদ্ধি কেবল সীমান্তরক্ষী বাহিনীর সক্ষমতাকেই বাড়াবে না, বরং জনবল সংকটের কিছুটা নিরসন ঘটবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে আরও জানা গেছে, দেশের তিনটি নতুন বিজিবি ব্যাটালিয়নে সাতশো বিয়াল্লিশ জন করে মোট দুই হাজার দুইশো ছাব্বিশটি এবং বর্ডার গার্ড হাসপাতালের জন্য বত্রিশটি নতুন পদ তৈরি করা হয়েছে, যা বাহিনীর সামগ্রিক অবকাঠামোকে শক্তিশালী করবে। এরই মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে এই নতুন পদগুলো দ্রুত মঞ্জুর করা হয়েছে, যা থেকে বোঝা যায় দেশের সীমান্ত সুরক্ষার বিষয়টি অন্তর্বর্তী সরকারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হলে সীমান্ত সুরক্ষার ক্ষেত্রে ভারতের সঙ্গে সীমান্ত সংঘাত বা অনিয়ম মোকাবিলার ক্ষেত্রে বাংলাদেশের সক্ষমতা অনেক বেড়ে যাবে। বিশেষজ্ঞরা মনে করেন, এই সামরিক সম্প্রসারণ শুধু সংখ্যাগত নয়, বরং কৌশলগত দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দু হাজার নয় সালের পিলখানা বিদ্রোহের পর বিডিআরের পুরনো কাঠামো ভেঙে যায় এবং বাহিনীর মনোবল তলানিতে ঠেকে। বিজিবি নাম ধারণের পর তারা অনেকাংশে অভ্যন্তরীণ নিরাপত্তা ও চোরাচালান দমনে বেশি মনোযোগ দিচ্ছিল। কিন্তু ভারতের সঙ্গে দীর্ঘ ও স্পর্শকাতর সীমান্ত নিয়ে প্রায়শই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে আগ্রাসন ও হত্যাকাণ্ডের অভিযোগ ওঠে। নতুন এই ব্যাটালিয়নগুলোর গঠন মূলত সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্যই করা হচ্ছে। এই পদক্ষেপটি দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক মহলে এক নতুন বার্তা দিচ্ছে। বার্তাটি হলো, সীমান্তের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ আর কোনো আপোষ করবে না। বিশেষ করে এমন এক সময়ে যখন মিয়ানমারের রাখাইন সীমান্তে আরাকান আর্মির উত্থান এবং আঞ্চলিক ভূরাজনীতিতে চীনের প্রভাব বৃদ্ধির কারণে দক্ষিণ এশিয়া এক নতুন উত্তেজনার কেন্দ্রে রয়েছে, তখন বাংলাদেশের সীমান্ত সুরক্ষাকে শক্তিশালী করাটা সময়ের দাবি। এই নতুন ব্যাটালিয়নগুলো নিয়োগের ফলে সীমান্ত এলাকার জনগণের মধ্যে নতুন করে আস্থা তৈরি হবে। তারা মনে করছেন, এখন হয়তো ভারতীয় আগ্রাসন এবং সীমান্তে হত্যাকাণ্ড কমে আসবে, কারণ সীমান্তে এখন আরও বেশি সংখ্যক শক্তিশালী এবং পুনর্গঠিত সেনা সদস্য মোতায়েন করা হবে। সব মিলিয়ে এই নতুন তিন ব্যাটালিয়ন গঠন কেবল সামরিক বাহিনীর সম্প্রসারণ নয়, বরং এটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এবং স্বাধীনতা পরবর্তী সামরিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বাঁক। পিলখানার বিদ্রোহের সেই কালো ছায়া কাটিয়ে উঠে বিজিবি এখন নতুন রূপে, নতুন উদ্দীপনায় দেশের সীমান্ত রক্ষায় নিজেদের নিয়োজিত করবে। এই পরিবর্তনের ফলে দেশের অভ্যন্তরে এবং সীমান্তে স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। এই ঘোষণা সীমান্ত সুরক্ষার বিষয়ে অন্তর্বর্তী সরকারের দৃঢ় প্রতিজ্ঞার এক সুস্পষ্ট ইঙ্গিত।